তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো এই স্পেশাল ভিডিও কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেছো। আর স্পেশাল যেটা হতে চলেছে আমি তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা অনেকেই আছো কিন্তু অনেকে ভিডিও দেখে তোমাদের মনের মধ্যে এরকম একটা কিন্তু প্রশ্ন সবসময় জেগেই থাকে। তো তোমরা অনেকের ভিডিও দেখে কিন্তু তোমরা দেখো যে ভিউজ কত কত আসছে, এক একটা ভিডিওতে লাখ লাখ ভিউজ আসছে বন্ধুরা, কিন্তু তোমরা মন খারাপ করে ফেলো, তোমাদের ভিডিওতে কিন্তু হয়তো বিশটা পঞ্চাশটা ভিউজ আসে, তারপরে কিন্তু ভিউজ আসা বন্ধ হয়ে যায়। তো এর কারণটা কি বন্ধুরা? এর কারণ হচ্ছে আজকে তোমাদের আমি দেখাবো। তো তোমাদের ভিডিওতে কিন্তু বন্ধুরা পঞ্চাশটা একশোটা ভিউজ এসে কিন্তু ভিউজ আসা বন্ধ হয়ে যায়। তো এর কারণ কি? তো এর মূল যে কারণটা রয়েছে বন্ধুরা এর, সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডে। এই যে সেটিংটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তিনটে সেটিং যতক্ষণ না অন থাকবে ততক্ষণ ভিডিওতে তোমাদের না ভিউজ আসবে ঠিকঠাক, না সাবস্ক্রাইবার আসবে। তো এর জন্য বন্ধুরা এই তিনটে সেটিং অবশ্যই অন করতে হবে। আর এই তিনটে সেটিং কোথা থেকে অন করবে, কিভাবে অন করবে, এই ভিডিওতে আমি পুরোটাই তোমাদের একদম জলের মতো পরিষ্কার করে দিই। কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা শুরু করি। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও, যখনই কোনো নতুন ভিডিও আসবে তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি বন্ধুরা। এবার আমরা এখান থেকে যে অ্যাপসটি ওপেন করে নেব সেটা হলো আমাদের yt studio. তো বন্ধুরা এই সেটিংগুলো আমরা যেখান থেকে অন করব সেটা হচ্ছে yt studio যে অ্যাপসটি আছে এটাকে আমাদের ওপেন করে নিতে হবে। তো চলো আমি এখান থেকে এই যে yt studio অ্যাপসটি দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের, তো আমরা এই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে নেব। তো চলো ফটাফট এখান থেকে আমরা এই অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা ওপেন করার সাথে সাথে এই ধরনের কিন্তু ইন্টারফেস আসবে, তোমাদের চ্যানেল কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো চ্যানেল ওপেন হওয়ার সাথে সাথে বন্ধুরা তোমরা খেয়াল করবে ওপরের দিকে রাইট সাইডে তোমাদের চ্যানেলের লোগো দেখতে পারবে। তো আমার এখানে চ্যানেলের লোগো আমি দেখতে পাচ্ছি, তো এই লোগোতে আমরা একবার ক্লিক করব। তো যখনই বন্ধুরা ক্লিক করব তো এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো তোমরা এই যে পেন্সিলের যে আইকনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই পেন্সিলে আমাদের একবার ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করব তো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রচুর দেখো পরপর অনেক কটা পেন্সিলের অপশান দেখতে পারবে। তো এখানে কিচ্ছু করবে না বন্ধুরা তোমরা। তো আমাদের যেটা করতে হবে, তোমরা একদম নিচের দিকে খেয়াল করো, লেফট সাইডে দেখো হোম ট্যাব বলে আমরা একটা অপশান দেখতে পাচ্ছি। এই যে আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি হোম ট্যাব। তো এই হোম ট্যাবে বন্ধুরা ক্লিক করতে হবে। তো চলো আমরা এই হোম ট্যাবে ক্লিক করে দেখে নেব। তো ক্লিক করার সাথে সাথে তোমরা এখানে দুটো অপশান দেখতে পারবে, ঠিক আছে। এই যে হোম ট্যাব দেখতে পারছো আর ফর you, তো এই দুটো অপশান কিন্তু অন থাকতে লাগবে। তোমাদের অপশান যদি এটা অফ থাকে অবশ্যই অন করে নেবে। তো এইবারটা মেন সেটিং আমাদের চলে আসছে বন্ধুরা। এই যে মেন সেটিং যেটা মোর সেটিং বলে একটা অপশান কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ ব্লু কালারের লেখা আছে মোর সেটিং।
তো এই মোর সেটিংয়ে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আমাদের এই সেটিংগুলো লুকিয়ে আছে। তো চলো এই যে মোর সেটিংয়ে আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এই যে মোর সেটিংয়ে এখন ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের সেটিংগুলো কিন্তু এখানে অন করা আছে। তো আমি কিন্তু এই যে পরপর তিনখানা তোমাদের সেটিং দেখিয়ে দিচ্ছি, এই সেটিংগুলো কিন্তু দেখো আমি অন করে রেখেছি বলে কিন্তু এখানে অন আছে। তো তোমাদের প্রত্যেকের কিন্তু এটা অন থাকবে না, তোমরা যারা অন করে রাখোনি তাদের কিন্তু অন থাকবে না। আর একটা কথা বলে দিই, এখানে তোমরা দেখো পরপর তিনখানা অপশান, তিনটে অপশান কিন্তু তিনটে ক্যাটাগরির এখানে দিয়েছে বন্ধুরা ইউটিউব। তিনটে ক্যাটাগরি কি কি আছে বন্ধুরা চলো দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে ভিডিও, আর সেকেন্ড হচ্ছে শর্ট, আর পরেরটা হচ্ছে লাইভ। তো এই তিনটে অপশানের মধ্যে তোমাদের মধ্যে তোমরা যেটা স্পেশাল, তোমরা যেটার স্পেশাল আর কি, মানে যে এক একটা ডাক্তার যেমন এক একটা ডাক্তার এক এক কিছুর স্পেশাল থাকে সবাই, ঠিক আছে? তো তেমনি কিন্তু বন্ধুরা এই ইউটিউবেরও কিন্তু সেই স্পেশাল, তোমরা যেটা যেটার স্পেশাল আছো তো সেইটা এটা কিন্তু এখান থেকে অন রাখবে, ঠিক আছে? সেটা অন করে দেবে, সেটা শর্ট হতে পারে, ভিডিও হতে পারে। করার পরে নিচের দিকে দেখো সেভের অপশান পেয়ে যাবে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এটাকে সেভ করে নেবে। সেভ অবশ্যই করতে হবে, বারবার বলছি বন্ধুরা। তো সেভ করে নিলেই কিন্তু বন্ধুরা তোমাদের কন্টিনিউ ভিউজ আর সাবস্ক্রাইবার একদম কন্টিনিউ চ্যানেলে আসা চালু হয়ে যাবে। আমারও চ্যানেলে কিন্তু এই অপশান আগে অফ ছিল, দেখো বন্ধুরা অন করার পরে আমারও কিন্তু কন্টিনিউ ভিউজ আসা চালু হয়ে গেছে আর সাবস্ক্রাইবারও আসা চালু হয়ে গেছে। তো আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও দেখে তোমরা অনেক কিছু শিখতে পারলে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আবার দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। আর যেসব বন্ধুরা নতুন আছো বারবার বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।